আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ আমি তোমাদেরকে একটি নতুন হেয়ার প্যাক তৈরি করে দেখাবো। আর এই উপাদানগুলো কম বেশি সবার বাসাতেই সবসময় অ্যাভেলেবেল থাকে। আমাদের মেয়েদের সবচেয়ে প্রিয় হলো চুল। আর এই চুলকে যদি আমরা যদি প্রপার ট্রিটমেন্ট না করি অথবা কেয়ার যদি না করি, তাহলে দেখা যায় যে এই চুল পড়া কোনোভাবেই বন্ধ হয় না। এক পর্যায়ে দেখা যায় চুল পড়তে পড়তে টাক হয়ে যাওয়ারই অবস্থা হয়ে যায়। তো সবসময় আসলে সবার জন্য পসিবল হয় না যে পার্লারে গিয়ে খুব দামি দামি যে ট্রিটমেন্টগুলো পাওয়া যায় ওগুলো দেওয়া, বা সবসময় কিন্তু কর্মব্যস্ততার কারণে সেটা দেওয়া সম্ভব হয় না। তো সব কিছু মিলিয়ে দেখা যাবে যে আমাদের চুল এতই পড়ে যে এখনকার মেয়েদের সবচেয়ে বড় যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে সবাই বলবে যে চুল পড়ার সমস্যাটা সবচেয়ে প্রকট আকার ধারণ করেছে এখন বর্তমানে। তো এর জন্য আমরা পারি আমাদের বাসায় যে সমস্ত প্রোডাক্ট থাকে বা উপাদান থাকে, এই উপাদান দিয়েই আমরা ছোটোখাটো বিভিন্ন ধরনের হেয়ার প্যাক বানিয়ে ফেলতে পারি, যেটাকে ব্যবহার করলে আমাদের চুল ভিতর থেকে ময়শ্চার হয় আর চুল সিল্কি হয়, মজবুত হয় এবং নতুন করে চুল গজায়। তো আমি ঠিক তেমনই একটা প্যাক বানাচ্ছি। এই প্যাকের যে সমস্ত জিনিস এখানে দেখতে পাচ্ছেন সব কিছুই কম বেশি কিন্তু আমাদের বাসায় পাওয়া যেতে পারে। আর এখানে আলাদা আলাদা করে আসলে প্রত্যেকটা উপাদানের বিশ্লেষণ করা পসিবল না, তাহলে আসলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তবে সবাই মোটামুটি জানে যে ডিম বা পেঁয়াজ, লেবু, কলা, মেথি এই জিনিসগুলো আমাদের চুলের জন্য কতটা উপকারী। এই জিনিসগুলো যেমন আমরা খেলে আমাদের শরীরের অনেক পুষ্টি, ভিটামিনের ঘাটতিগুলো পূরণ হয়, ঠিক তেমনি আমরা যদি চুলের মধ্যে এটি ব্যবহার করি তাহলে আমাদের চুল ভিতর থেকে শাইনি হবে এবং মজবুত হবে, চুলের গোড়া শক্ত হবে এবং নতুন করে চুল গজাতে কিন্তু অনেকাংশে সাহায্য করবে এই প্যাকটি। যেহেতু এই প্যাকের মধ্যে ডিম অ্যাড করছি, সো আমাদের চুলকে স্মুথ করতে, ময়শ্চার করতে এবং কি সফট করতে অনেক সাহায্য করবে। আমি এখানে আমার পরিমাণ অনুযায়ী আমার চুলের লম্বা এবং ঘনত্ব অনুযায়ী এখানে মেথি নিয়ে নিয়েছি। প্রায় এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ মেথি সারা রাত ধরে ভিজিয়ে রেখেছিলাম। এই যে মোটামুটি মেথিগুলো ফুলে উঠেছে সারা রাত ভিজার ফলে। মেথিতে খুব পরিমাণ মতোই আমি পানি দিয়েছি যাতে এক্সট্রা পানি না থাকে এবং গায়ে গায়ে পানি থাকে। তারপর এখানে আমি লেবু দিচ্ছি। লেবুটাও আমার পরিমাণ অনুযায়ী, কেউ কম বেশি করতে পারে। আমি এখানে হাফ একটা লেবুর অর্ধেক দিলাম। লেবুর রসটা আমি খুব ভালোভাবে চিপে এখানে দিয়ে দিব। এরপর আমি এখানে একটা ছোট সাইজের, ছোট বলতে মিডিয়াম সাইজের আমি একটি পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাও তোমরা চাইলে পরিমাণটা কম বেশি করে নিতে পারো, কোনো প্রবলেম নেই। এরপর পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজের পর হলো আমি এখানে একটা ডিম দিয়ে দিব।
এরপর আমি এখানে কলাটি ছোট ছোট করে কিউব করে কেটে দিয়ে দিয়েছি, যাতে খুব ভালোভাবে ব্লেন্ড হতে পারে। যদি বেশি বড় করি তাহলে দেখা যাবে যে ভালো করে ব্লেন্ড হবে না, মানে মিহি হবে না। আর যদি ভালো করে পেস্টটা না করতে পারি তাহলে চুলে এটি থাকবে না, ঝরে ঝরে পড়ে যাবে। তো এই যে আমি এখন ব্লেন্ড করে এনেছি, আমার কনসিস্টেন্সিটা জাস্ট পারফেক্ট হয়েছে। এটা আমার চুলে থাকবে খুব ভালোভাবে, ঝরে পড়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর এটা খুব ভালোভাবে ব্লেন্ড করতে হবে এই কারণেই, যেহেতু আমি এখানে মেথি দিয়েছি, মেথিটা কিন্তু একদম যদি মিহি না হয় সেক্ষেত্রে মেথিটা কিছুক্ষণ পরেই দেখা যাবে যে এটা শুকিয়ে যাবে। শুকানোর পর এটি চুল থেকে পড়ে যাবে, এটা চুলে আর থাকবে না। আর এই প্যাকটি ফ্রিজে রাখা যাবে মিনিমাম এক সপ্তাহ থেকে দশ দিন পর্যন্ত ফ্রিজে প্রিজারভেটিভ করে একটা এয়ারটাইট বক্সে রাখা যাবে। আর সপ্তাহে এটি ব্যবহার করতে পারবেন একবারের মতো। আর এটা যেদিন ব্যবহার করবে সেদিন তোমরা শ্যাম্পু করবে না, তার পরের দিন শ্যাম্পু করতে পারবে। আর এটা যখন ব্যবহার করবে তখন অবশ্যই তোমার শ্যাম্পু করা চুল হতে হবে, যাতে চুলের মধ্যে কোনো প্রকারের কোনো ধরনের ময়লা না থাকে। ময়লা বা তেলযুক্ত কোনো চুলের মধ্যে যদি প্যাক ইউজ করা হয় সেক্ষেত্রে দেখা যায় যে চুলে সে প্যাকটা ভালোভাবে কাজ করে না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।